ডাক্তারবাবু, আমি আপনার পেশেন্ট অসীম চাকি। আপনি দুটো টেস্ট দিয়েছিলেন, তো সেটা তো কোনো নার্সিংহোম বা আপনার হসপিটাল ছাড়া হয় না, তো সেই কারণে পিজিতে গিয়েছিলাম। তো পিজিতে করতে না পারায় ওরা ইমিডিয়েট ব্লাড নিতে বলল। তো বাধ্য হয়ে তখন আমি বারাসাতে রক্ত নিলাম। তাতে আমার টু পয়েন্ট ফাইভ বাড়লো, that means nine point four হিমোগ্লোবিনে এসে দাঁড়ালো। এখন যেখানে ব্লাড নিলাম ওরা কিছু প্রেসক্রিপশান করে ওষুধ দিয়েছে। এখন আপনার প্রেসক্রিপশান আর এই প্রেসক্রিপশানের মধ্যে কোনটা আপনার কোনটা কোন কোনগুলো খাবো সেইটা একটু মার্ক করে দেবেন। নমস্কার।